শীতকাল আসলে পেঁয়াজ কলি আমি প্রায় সময় রান্না করি, বিভিন্ন সময় বিভিন্নভাবে রান্না করি। আর পেঁয়াজ কলি খেতে আমি ভীষণ ভালোবাসি। আপনারাও কি পেঁয়াজ কলি খেতে ভালোবাসেন? কে কিভাবে রান্না করেন? আমি তো এটা দিয়ে ভর্তা করি, শুটকি দিয়ে রান্না করি, ডিম দিয়ে ভাজি করি, তারপর অন্য অন্য রান্নার মাঝেও পেঁয়াজ কলি আমি দিই। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুটকি দিয়ে পেঁয়াজ কলি ভাজি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলেন মূল রেসিপিতে কী কী লাগতেছে। তো এখন পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন রসুন পেস্ট দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে হলুদ গুঁড়া দিয়েছি। বেশি হলুদ গুঁড়া দিব না, না হলে কালারটা নষ্ট হয়ে যাবে। এখন সবগুলো মশলাকে আমি ভালো করে ভেজে নেব। দেখতেছেন তেলগুলো উপরে উঠে আসছে। এই পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা চাপা শুটকিগুলো দিয়ে দিয়েছি। আমি 4টা শুটকি দিয়ে দিয়েছি। শুটকিগুলোকে এখন ভালো করে ভেজে নেব। তো দেখতেছেন ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন পেঁয়াজ কলিগুলো দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে পেঁয়াজ কলিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো এখন পেঁয়াজ কলিগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষানোর মাঝে এই যে শুটকিগুলোর কাঁটাগুলো আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি, তাহলে আর পেঁয়াজ কলি খেতে কাটারও প্রবলেম থাকে না শুটকির। এই যে এভাবে কাঁটাগুলোকে তুলে নিলে পরবর্তীতে আর খেতে সমস্যা হয় না, ছোটরাও খেতে পারে, প্রবলেম হয় না। দেখতেছেন কাঁটাগুলো আমি নিয়ে নিয়েছি। তো এখন পেঁয়াজ কলিগুলো আমার কষানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। প্রায় একদম শুকায় গেছে পানিগুলা। এ পর্যায়ে আমি একটু করে পানি অ্যাড করব, না হলে মশলাগুলো পড়ে যাবে। কারণ এর মধ্যে আমি ডিম দেব, ডিমগুলোও রান্না হতে হবে আর পেঁয়াজ কলিগুলো একটু সিদ্ধ হতে হবে। এই জন্য একটু করে পানি অ্যাড করেছি, বেশি পানি দিই নাই। তো এখন আমি একটু লেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে ডিমগুলো অ্যাড করে দেব। আমি 3টা ডিমে দিচ্ছি, আপনারা চাইলে আরও পরিমাণে বেশি দিতে পারেন, সমস্যা নাই। তো এখন ডিমগুলো দেওয়ার পরে ডিমের উপর আমি একটু লবণ ছিটিয়ে দেব। শুটকির ফ্লেভারটা আসলে এত মজা লাগে। অনেকে তো অনেক রকমের পেঁয়াজ কলি ভাজা খেয়েছেন, একবার হলে এভাবে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ডিমের উপরের অংশ যখন একটু সাদা হয়ে আসবে তখন ডিমগুলোকে আমি উল্টিয়ে দেব। এই পেঁয়াজ পাতা ভাজিটা এত মজা হয়, বিশ্বাস করেন একবার না খেলে বুঝবেনই না। এখন ডিমগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। একদম শুকনা করে আমি নামিয়ে নেব। তো দেখতেছেন আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, পানি নাই, একদম শুকিয়ে নিয়েছি। এইভাবে শুকনা করে এই রেসিপিটা তৈরি করলে খুব মজা লাগে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।